সময় থাকতে যখন যেটা খেতে ইচ্ছে করে, যেখানে ঘুরতে ইচ্ছে করে, যে কালারের শাড়িটা পরতে ইচ্ছে করে পরে ফেলুন। হ্যালো Everyone, কেমন আছেন সবাই? আমি রুম্পা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ সকালবেলা আমার বারান্দা থেকে আমার ভিডিওটি শুরু করলাম। তো আমার বারান্দায় খুব সুন্দর বেলি ফুল ফুটেছে, কয়েকদিন ধরেই কিন্তু ফুটছে, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর বেলি ফুল আমার অনেক পছন্দের একটি ফুল। আর এই যে খেয়াল করেছেন ছোট ছোট করলা ধরেছে, তো এই করলাগুলো আমি কিন্তু রোপণ করি না, এগুলো এই যে রান্নার পরে তরকারির যে খোসাগুলো থাকে ওগুলো গাছের গোড়ায় দিই, ওখান থেকেই কিন্তু অনেক করলা গাছ হয়েছে। আর একদিন রান্না করেও আমি খেয়েছি। তো এখন দুপুরে রান্নার জন্য সব কিছু একটু রেডি করে রাখছি। এখন যেহেতু সামনে শীত আসছে, তো এই রুটিনটাই আমার ফলো করতে হয়। তো সকালবেলা আমি নাস্তা খাওয়ার আগে ফ্রিজ থেকে সব কিছু বের করে রাখি, নর্মাল থেকে এবং ডিপ থেকে। তো আমার ঠান্ডার একটু সমস্যা হয়, আসলে একটু না, আসলে খুব বেশি সমস্যা হয় শীতের সময়। তো নাক টাক বন্ধ হয়ে যায়। এমনিতে আমার কয়েকদিন যাবৎ অনেক বেশি কিন্তু ঠান্ডা লেগেছে, আর আমার ভয়েস দিতেও অনেক কষ্ট হয়। তো যাই হোক, এখন আমার জন্য একটু গ্রিন টি বানিয়ে নিয়েছি। আজকে আমি পানিটা আদা দিয়ে ফুটিয়ে গ্রিন টিটা খাচ্ছি। তো এভাবে আদা দিয়ে ফুটিয়ে খেলে আমার যে কাশি আর ঠান্ডার সমস্যা আছে সেটাও অনেকখানি উপশম হবে। আর গ্রিন টি তো একটা হেলদি ড্রিঙ্কস। তো গ্রিন টিটা খাওয়ার আমি ত্রিশ মিনিট পর আমার জন্য সকালে নাস্তাটা বানিয়ে নিচ্ছি। তবে আমার বর এবং আমার ছেলেকে আজকে সকালে ভাত রান্না করে দিয়েছি, ওরা গরম ভাত খেয়েছে সকালবেলা। আর আমার জন্য লাল আটা দিয়ে গোলা আটার রুটি বানিয়েছি, আর সাথে চিনি ছাড়া দুধ কম দিয়ে একটু চা বানিয়ে নিয়েছি। যদিও চাটা এখন আমি আগের চেয়ে অনেক কম খাচ্ছি, তো আজকে রুটি করেছি বলে আমি এটা বানিয়ে নিলাম। তো সময়ের সাথে সাথে খাবার দাবারেরও আসলে অনেক পরিবর্তন আসে আমাদের জীবনে। এজন্য সময়ে থাকতে থাকতে যখন যেটা খেতে ইচ্ছে করে, যখন যেখানে ঘুরতে ইচ্ছে করে সেখানে আসলে ঘুরে নেওয়াই উচিত। যেই কালারের শাড়িটা পরতে ইচ্ছে করে সেটাই পরে নেওয়া উচিত আসলে সময় থাকতে থাকতে, কেননা সময় চলে গেলে সময়ের নাগাল আমরা কিন্তু আর পাই না। একটা সময় গিয়ে বয়স আমাদের সব কিছু করতে কিন্তু নিষেধ করে। যতই আপনার টাকা থাকুক, যতই আপনার প্রচুর সময় থাকুক, আপনি চাইলেই পাহাড় বেয়ে পাহাড়ের উপর উঠতে পারবেন না। আর হ্যাঁ, আমার প্রিয় আপু ভাইয়েরা যারা আমার ভিডিওটি দেখছেন, যদি এখনও একটি লাইক দিয়ে না থাকেন তাহলে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি ভিডিও রিলেটেড কমেন্টস করে যাবেন।
আপনাদের সাথে গল্প করতে করতে আমি আমার দুপুরে রান্নাটা শুরু করে দিয়েছি। আর আমার রান্নাঘরে দেখেন কি পরিমাণে রোদ আসে, রোদ তো এই চুলার উপর পর্যন্ত চলে আসে আস্তে আস্তে সময়ের সাথে সাথে। তো আমি একটা তরকারি ভাজি করে নিয়েছি, আলু দিয়ে তিতা করলা দিয়ে ভাজি করেছি, আর একটু মাংস রান্না করছি। আজকে একটু বেশি করে আসলে রান্না করছি, অল্প করে আগামীকালের জন্য তুলে রাখবো। মাংসটা আর একটু হবে। এই পাশে আমি আরেকটা সবজি রান্না করে নিচ্ছি। আজকে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। কার কার পছন্দ বলেন তো লাউ চিংড়ি? আমার তো লাউয়ের যে কোনো তরকারি অনেক পছন্দ। আর আমার আপুদের দেখি লাউ দিয়ে অনেক মজার মজার রেসিপি করে। তো লাউয়ের খোসার পাকোড়াটা আমার বিশেষ করে বেশি ভালো লাগে। তবে আজকে লাউয়ের খোসাটা তেমন একটা সুন্দর ছিল না, তাই আর পাকোড়া করলাম না। তো যাই হোক, আমি অল্প ডাল আগেই একটু ভিজিয়ে ভাপ দিয়ে নিয়েছিলাম, এটা এখন আমি লাউয়ে দিয়ে দিচ্ছি, লাউ চিংড়িতে। তো সময় থাকলে অনেক সময় আগে থেকেই ভিজিয়ে রাখি ডালটা। আজকে হাতে সময় কম ছিল, তাই একটু সাথে সাথে ধুয়েই ডালটা ভাপিয়ে নিয়েছি। তো সময়ের প্রয়োজনে আসলে নিজের যেভাবে ইচ্ছা সেভাবেই রান্নাটা করি। তো যেহেতু এখন শীত আসছে, নিজের কাজেরও একটু পরিবর্তন আসলে আসবে। শীত অনুযায়ী সব কিছু রুটিন ওভাবেই আমার সেট করতে হবে। আর একটু সালাদও করে নিয়েছি, সাথে একটু লেবু কেটে নিয়েছি দুপুরের জন্য। তো আমি শাওয়ার নিতেই যাব, এরই মধ্যে আমার বর চলে এসেছে দুপুরে লাঞ্চ করার জন্য, আর কিছু বাজার নিয়ে এসেছে। তো আসার আগেই আসলে আমাকে কল দিয়েছিল। তো গতকাল সন্ধ্যায় আমরা হাঁটতে গিয়েছিলাম। তো হাঁটতে গিয়ে আমি আমার বরকে বলেছিলাম আমি চটপটি খাবো। তো ও বলল তুমি হেঁটে আসো, তারপর একসাথে খাবো। তো এরই মধ্যে আমার ছেলে কল দিয়েছিল, আমরা বাইরে থাকা অবস্থায়, মা আমি বাসায় চলে এসেছি, তোমরা কোথায়? তো আমার হাঁটা তখন কমপ্লিট হয়নি। আমি আমার বরকে বললাম তুমি চলে যাও, আমি আমার হাঁটা কমপ্লিট করে আসি। আমার অবশ্য পরে মনে ছিল না চটপটি খাওয়ার কথা, আমি কিন্তু ভুলেই গিয়েছি। তো যখন চটপটি দেখেছিলাম আসলে ওকে বলেছিলাম খাবো বলে, তো ও সেটা মনেই রেখে দিয়েছে। তো দুপুরে আসার সময় আমাকে ফোন দিয়েছে বাসায় আসার আগে, তো বলেছে চটপটির ডাল আছে? আমি বললাম না নেই। তো বললো মশলা আছে? আমি বললাম মশলাও নেই। এবার ইন্ডিয়া থেকে আসার পরে আসলে বাজার তেমনভাবে করাটা আসলে হয়নি, যা আগের ছিল তা দিয়েই আমি চালিয়ে নিচ্ছি। তো চটপটি খাওয়ার জন্য আসলে সব কিছু নিয়ে এসেছে। তো আসলে মেয়েদের বিয়ের পর আবদারের জায়গা হচ্ছে ওর হাজব্যান্ড। তো আসলে বর যদি আসলে বোঝার মতো হয় বা সব কিছু বুঝে, আপনি সব কিছু বলেও কিন্তু শান্তি পাবেন। বন্ধুর মতো সব কিছু শেয়ার করেও কিন্তু আনন্দ পাবেন, মনের শান্তি পাবেন। এক্ষেত্রে বর যদি ভালো হয় আর যদি বোঝার মতো হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো এই ছোলাটা আমি কোনো সময় আসলে ট্রাই করিনি। তো এখন আমার খাবার দাবারেও কিছু পরিবর্তন এসেছে। তো এটা আমাকে খেতে বলেছে, যদি আমি ভাত না খাই তাহলে এটা অল্প পরিমাণে বয়েল করে আমাকে খেতে বলা হয়েছে শসা আর টমেটো দিয়ে। তো এজন্য এটা আনিয়ে রাখলাম। তো আজকে আমি চটপটি বা ফুচকা কিছুই আসলে করব না, কারণ বিকালে একটু বাইরে যাব তাই। আর এখন ইদানিং বিকেলে যেহেতু হাঁটতে যাই তো অনেকখানি সময় আসলে ওখানে চলে যায়। তো বিকেলের দিকে বের হলেও আসলে ওখানে দুই ঘন্টার মতো সময় চলে যায়, তাই বিকেলে নাস্তাটা ইদানিং একটু আসলে কমই তৈরি করা হচ্ছে। তো আমি সব কিছু গুছিয়ে নিলাম। আসলে এখন যদি গুছিয়ে না নিতাম কাজটা কিন্তু পড়েই থাকতো, পরে যেহেতু আমারই করতে হবে তাই সাথে সাথেই করে ফেললাম। তো দুপুরে শাওয়ার নিয়ে খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ একটু রেস্ট করেছি। রেস্ট বলতে একটু শুয়েছিলাম, আসলে আমি দুপুরে তেমন একটা ঘুমাতে ইচ্ছা করে না। তো বাইরে যে কাপড় চোপড় দিয়েছিলাম সব কাপড় চোপড় দেখলাম শুকিয়ে গিয়েছে। আর ইদানিং কাপড় চোপড় একটু তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যায়, আর আমার বারান্দায় খুব রোদ আসে আসলে। তো কাপড় যেগুলো আলনাতে রাখার সেগুলো গুছিয়ে রেখে দিয়েছি, আর যেগুলো ভাঁজ করে আমি ড্রয়ারে রাখি সেগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। এখন যদি গুছানোর কাজটা আমি সেরে রাখছি, তো সন্ধ্যায় আমি বাইরে থেকে এসে রান্না করার পর কিছুক্ষণ সময় পাবো, ঘন্টা দেড় ঘন্টার মতো। ওই সময়টায় আমি এডিটিং করে রাখি, আমার ভিডিও যদি এডিট করার থাকে। তারপরও বসে দুজনে মিলে একটু টিভি দেখলে দেখি, না হয় আবার রাতের কাজে লেগে পড়ি। এভাবে আসলে সময় চলে যায়। তো বাইরে এখনও আসলে অনেক আলো। তো আমার বর যখন আসবে তখন নিচ থেকে আমাকে কল দেয়, তারপর আমরা দুজনে হাঁটতে যাই। ও আসলে হেঁটেই আসে, আমি হাঁটি আর ও বসে থাকে আমার সাথে। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন পরিবার নিয়ে।